বন্ধুরা, হারের সেটের ডিজাইনগুলো দেখুন কতটা সুন্দর। প্রত্যেকটা হারের সেটের পাশেই কিন্তু দাম দেওয়া আছে। দামগুলো দেখলে বুঝতেই পারবেন যে কতটা কমের মধ্যে কিন্তু কালেকশানগুলো রিজু কালেকশানে ছাড়া হয়। এই ধরনের কালেকশানগুলো আপনারা দোকান বাজারে একটু যাচাই করে দেখবেন। যদি মনে হয় যে জিনিসগুলোর দাম আর পাঁচটা দোকানের তুলনায় রিজু কালেকশানের জিনিসটার দাম কম আছে, তবেই কিন্তু রিজু কালেকশানে এসে আপনারা এই ধরনের কালেকশানগুলো নিতে পারেন, বা কুরিয়ারের মাধ্যমেও কিন্তু এই ধরনের কালেকশানগুলো দেওয়া হয়, কুরিয়ারের মাধ্যমেও আপনারা নিতে পারেন। এছাড়া বালি থেকে ব্যান্ডেল স্টেশনে গিয়েও হ্যান্ড টু হ্যান্ড কিন্তু দেওয়া হয়। আপনারা যদি চান যে স্টেশন থেকে নিতে, সেভাবেও কিন্তু আপনারা কালেকশানগুলো নিতে পারেন। কালেকশানগুলো প্রত্যেকটাতেই দেখুন দাম দেওয়া আছে। যেমন এই সেটটা 80 টাকা। বুঝতেই পারছেন যে কতটা কমের মধ্যে কিন্তু কালেকশানগুলো দেওয়া হয়। এই ধরনের সেটগুলো মোটামুটি আপনাদের অনেকেরই বাড়িতে আছে, কোনো না কোনো দোকান থেকে কিনেছেন। তো ওই যে সেটগুলো কিনেছেন ওটা একটু দামগুলো মনে করার চেষ্টা করুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে কতটা কমের মধ্যে কিন্তু রিজু কালেকশানে কালেকশানগুলো দেওয়া হয়। এখানে কিন্তু এই ধরনের আরও প্রচুর কালেকশান রয়েছে। এখানে অল্প কিছু সেটের কালেকশান দেখানো হলো। এরকম আরও প্রচুর কালেকশান যদি দেখতে হয় তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক থেকে দেখলে আইডিটা ফলো করে রাখুন। এখানে কিন্তু ভিডিও ছাড়া হয়, এছাড়া ছবি পোস্ট করা হয়, ওখান থেকেও দেখে নিতে পারবেন যে কী কী কালেকশান কিন্তু রিজু কালেকশানে রয়েছে। আর কালেকশানগুলো ভালো লাগলে একটা লাইক করে যাবেন, আর কমেন্ট করে জানাবেন যে কীরকম লাগছে কালেকশানগুলো। চ্যানেলে যদি নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু নতুন নতুন যে আরও কালেকশানগুলো আসছে সেটার আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবেন। তো আজকের কালেকশানগুলো কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর সুন্দর কিন্তু কালেকশানগুলো এখানে রয়েছে।